আল্লাহ নবীকে সবকিছু দান করেছে, ঠিক না? দান করেছে। এখন পাবেন কোনখান থেকে আপনারা? আল্লাহ থেকে? হ্যাঁ, আল্লাহ হুজুতি, আল্লাহ দান করে। হ্যাঁ, নবীরে দান করেছেন, আপনি নবীর ভান্ডার থেকে পাবেন। ওয়া আনা কাসিম, আমার নবী বলে আমি বন্টনকারী, আল্লাহ দানকারী, আমি বন্টনকারী। আল্লাহ একেবারে নিশ্চিতভাবে বলতেছেন আমাদের জন্য যে হে বন্ধু, এ আমার শেষ নবী, আতাইনা কা, আপনাকে দান করেছি। আতা ইটা বহু বছর পড়াতে পড়াতে শর্ট করতে পারি না, কথা লম্বা হয়ে থাকে। সালাউদ্দিন সালাউদ্দিন যে আছে, ডক্টর সালাউদ্দিন, ঢাকার প্রিন্সিপাল, আমার ছাত্র কমবে, জমিয়তুল ফালাহের ছাত্র। আতা মানে নিঃস্বার্থে দান করা, মোহাব্বতে দান করা। আল্লাহ নিঃস্বার্থ ভাবে আল্লাহ নবীকে মোহাব্বত করে দান করলো। কি দান করলো? আল কাউসার। আল কাউসার মানে যত কল্যাণ আছে সব কল্যাণ নবীকে দান করেছেন। নবী বেহেশতের মালিক, উম্মতের মালিক, ফেরেশতাদের মালিক, খোদার খোদাইয়ের মালিক। তাহলে এর উপরে মালিক আরেকজন আছে নাকি? হ্যাঁ, আরেকজন আছে। ছোট ছোট বাচ্চাদেরকে যদি না বোঝে এরা বুঝতো না। এদেরকে এখন করতে হইবে, না করলে পারতেন না, নতুবা উল্টা পাল্টা করিয়ে লাগবো। হ্যাঁ, در عالم امکان کسی هست مثالش، جویم چه نبی را بچه اقطاب ولی را। আল্লাহুম্মা মহব্বত আল্লাহ দান করলো, বেহেশত দান করলো, হ্যাঁ, উম্মত দান করলো, খোদার খোদাইয়ের যত ভালো আছে সবটা দান করেছে নবীকে। হ্যাঁ, তাহলে নবী সবটার কি হয়েছে? মালিক। আল্লাহ কি বাদ পড়ছে? হ্যাঁ, আমি লন্ডনে চাকরি করতেছিলাম, তখন একজন উঠি কয়, হুজুর নবী যদি মালিক হয় তা আল্লাহ তো বাদ পড়ে গেছে। আমি বললাম যে কেমন বুঝলা? কয় যে আমরা একটা জিনিস যদি কেউ মালিক করে দিই, আমি তাই মিলে কি আমার থেকে চলে যায়, আমার অধিকার আর থাকে না। তাহলে তোমার কোনো ডামিশ মৌলবি পড়াইছে, ভালো উস্তাদে পড়ায় নেই। কারণ মাথাটার মধ্যে কোরআন শিক্ষা দিলে এত করে হয় দুশো টাকা তিনশো টাকা, আর ইংরেজি পড়ালে অঙ্ক পড়ালে এত করে চার হাজার পাঁচ হাজার টাকা। আমরা হুজুর করে দুর্বল করে ফেলছি। আমরা যদি তাদের ইজ্জত করতে পারতাম, সম্মান করতে পারতাম, তাহলে তারা সবাল হয়ে যেত, ঠিক না বিধি? দেখ এদিকে যাব না। আচ্ছা বলেন তো, আপনারা যারা আছেন কিছু না কিছু জিনিসের মালিক আছেন কিনা?
হ্যাঁ, কি নাম মেয়া তোমার? হ্যাঁ, রোশন। টুপির মালিক, কোটের মালিক, জামার মালিক, মালিক না? হ্যাঁ, প্রত্যেকে জায়গা জমির মালিক আছে, টাকার মালিক আছে, ব্যাংক ব্যালেন্সের মালিক আছে, আছে নি? হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট ফোলাগুলো টুপি দিয়েছে, এই টুপিগুলো এরা মালিক আছে। মালিক মানে তার অধিকার আছে, সে বিক্রি করতে পারে, কারো দান করতে পারে। এখন আমি এর জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি আছে? কয় হ, সিলেটে। বাড়ি থাকলে তোমার বাড়িটা কয়তলা? কয় পাঁচতলা। এটা তুমি কেমন মালিক, কেমন হইলা? কয় না নিচে আমার, আর তোমার কাগজ না মিথ্যা কথা কও, তুমি মালিক নাই? কয় হ্যাঁ আমি মালিক হুজুর। তুমি যদি তোমার বাড়ির মালিক হও তো আল্লাহ তো বেদখল হয়ে গেছে, বুঝো না? যদি তুমি মালিক হও তো আল্লাহ ওই বাড়ির মালিক না। তাহলে না না হুজুর আমার মালিক, তাহলে তুমিও মালিক, আল্লাহ মালিক। ঠিক না ঠিক? অরিজিনাল মালিক আল্লাহ, নকল মালিক আমরা। ঠিক না ঠিক? হ্যাঁ, এই আমানত চন্দ রোজ নজদ মাস, এই আমানত চন্দ রোজ নজদ মাস, در حقیقت مالک هر شی خدا আল্লাহুম্মা মাবস মাওলানা মুহাম্মদ। লম্বা হয়ে যাবে, সংক্ষেপ করি। বাবু সুজুদ, মিশকাত শরীফ, সৈয়দার ফজিলতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রবিয়া রাত্রে নবীর খেদমত করল সারা রাত। যখন শেষ রাত্রে নবী উঠছেন, মেসওয়াক দিলেন, পানির লোটা দিলেন, সবকিছু রেডি দিলে দিলেন। নবী পাই কয়, তুই কি চাস আমার কাছে? খুশি হয়ে কর। হ্যাঁ, আমার পিছিয়ে বারে কয় আবার হঠাৎ জোসাইলে বালা করে খেদমত দিলে কয় কি চাস? নবী কয় কি চাস? রবিয়া সুযোগ পাইছে, চেয়ারম্যান হইতাম চাই, মন্ত্রী হইতাম চাই, একটা কয় না। কি কয়? আমি আপনার সাথে থাকতে চাই। কি বলছে? আপনাকে সাথে থাকতে। নবী পাক আবার গায়রা জালিক, এটা না, অন্য একটা চা, তুই আমার সঙ্গে এটা থাকবি। হ্যাঁ, আমার পজিশন তো বহু উপরে, তুই সেখানে কেমনে যাবি? না, আমি যেটা করছি এইটা আপনি করছেন আমাকে দিবেন, আমি এইটাই চাইছি। তো নবী কয়, কি কয়? আমারে সাহায্য করিস, হ্যাঁ, নামাজ পড়িস, মুসলমান নামাজ পড়িস। আল্লাহ নবীকে সবকিছু দান করেছে, ঠিক না? দান করেছে। এখন পাবেন কোনখান থেকে আপনারা? আল্লাহ থেকে। হ্যাঁ, আল্লাহ ইউতি, আল্লাহ দান করে। হ্যাঁ, নবীরে দান করেছেন, আপনি নবীর ভান্ডার থেকে পাবেন। ওয়া আনা কাসিম, আমার নবী বলে আমি বন্টনকারী, আল্লাহ দানকারী, আমি বন্টনকারী।